বিদায় হজের ভাষণ ইতিহাসের এক অনন্য দলিল, যা মানবজাতির সর্বজনীন অধিকার, সাম্য, ন্যায়বিচার এবং মানবিক মর্যাদার মূর্ত প্রতীক। প্রায় এক লাখ চোদ্দ হাজার সাহাবীর উপস্থিতিতে এই ভাষণ দেন তিনি। এটি ছিল মহানবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শেষ হজ এবং তার বিদায়ী ভাষণ, যা তিনি মসজিদে নববীতে ও জাবালে রহমতের ওপরে এবং পরদিন দশম জিলহজ ঈদ ও কোরবানির দিন মিনাতে প্রদান করেছিলেন। বিদায় হজের ভাষণে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়ের ওপর আলোকপাত করেন, যা আজও মানবাধিকার, সামাজিক ন্যায়বিচার, ইসলামের সুমহান আদর্শে অটল থাকার শিক্ষা এবং মানবিক মূল্যবোধের আদর্শ হিসেবে বিবেচিত হয়। বিভিন্ন হাদিস থেকে নবীজির বিদায় হজের ভাষণের গুরুত্বপূর্ণ নির্দেশনাগুলো এখানে তুলে ধরা হল। এক, মানবিক সাম্য ও ভ্রাতৃত্ববোধ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে মানুষ, তোমাদের প্রভু একজন, তোমাদের পিতা একজন। আরবের ওপর কোনো অনারবের এবং অনারবের ওপর কোনো আরবের শ্রেষ্ঠত্ব নেই। শ্বেতাঙ্গের ওপর কৃষ্ণাঙ্গের কোনো শ্রেষ্ঠত্ব নেই এবং কৃষ্ণাঙ্গের ওপর শ্বেতাঙ্গেরও নেই। শ্রেষ্ঠত্ব কেবল তাকওয়ার ভিত্তিতে। দুই, ধর্ম নিয়ে বাড়াবাড়ি না করার নির্দেশ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে নির্দেশ দেন, ধর্ম নিয়ে বাড়াবাড়ি করা যাবে না। তিনি বলেন, পূর্ববর্তী জাতিগুলো ধর্ম নিয়ে বাড়াবাড়ির কারণেই ধ্বংস হয়ে গেছে। তিন, নারীর অধিকার। বিদায় হজের ভাষণে নারীর অধিকার সুরক্ষায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষ গুরুত্বারোপ করেন। তিনি বলেন, নারীদের সাথে সদাচরণ করতে এবং তাদের অধিকার রক্ষা করতে। চার, প্রাণ ও সম্পদের সুরক্ষা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেন, মানুষের জান, মাল ও সম্মান অপরাধ ছাড়া হরণ করা যাবে না। তিনি বলেন, তোমাদের রক্ত, সম্পদ এবং সম্মান একে অপরের জন্য হারাম, যতদিন পর্যন্ত না আল্লাহর বিধান থাকে। পাঁচ, অধীনস্থদের প্রতি সদাচরণ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধীনস্থদের সাথে সদাচরণ করতে নির্দেশ দেন। তিনি বলেন, তাদের প্রতি সদাচরণ করলে আল্লাহ তোমাদের প্রতি দয়া করবেন। আরও বলেন, তাদের ওপর অত্যাচার করো না, তোমরা যা খাবে তাদেরও তাই খাওয়াবে, যা পড়বে তাই পড়াবে, ভুলো না তারাও তোমাদের মতো মানুষ। ছয়, ঋণ ও আমানত রক্ষা। তিনি ঋণ পরিশোধের ব্যাপারে কঠোর নির্দেশনা প্রদান করেন এবং আমানতের খেয়ানত না করতে নির্দেশ দেন। সাত, সামাজিক সাম্য ও ন্যায় বিচার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামাজিক সাম্য প্রতিষ্ঠার আহ্বান জানান এবং বলেন, কেউই জন্মগতভাবে শ্রেষ্ঠ বা নিম্নমানের নয়, বরং তাকওয়া ও আল্লাহ ভীরুতাই মানুষের প্রকৃত মর্যাদা নির্ধারণ করে।
আট, কোরআন সুন্নাহ আঁকড়ে ধরার নির্দেশ। নবীজি বলেছেন, আমি তোমাদের মাঝে এমন এক জিনিস রেখে যাচ্ছি যা দৃঢ়ভাবে আঁকড়ে ধরে থাকলে তোমরা পথভ্রষ্ট হবে না, তা হচ্ছে আল্লাহর কিতাব। আমার সম্পর্কে তোমরা জিজ্ঞাসিত হলে তখন তোমরা কি বলবে? তারা বলল, আমরা সাক্ষ্য দেব যে আপনি আল্লাহর বাণী পৌঁছে দিয়েছেন, আপনার হক আদায় করেছেন এবং সদুপদেশ দিয়েছেন। তারপর তিনি তর্জনী আকাশের দিকে তুলে লোকদের ইশারা করে বললেন, ইয়া আল্লাহ, তুমি সাক্ষী থেকো। তিনি এরূপ তিনবার বলেন। নয়, শির্ক, বিদাত, চুরি ডাকাতি, জিনা থেকে পবিত্র থাকার নির্দেশনা। নবীজি বলেন, সাবধান, পৌত্তলিকতার পাপ যেন তোমাদের স্পর্শ না করে। শির্ক করো না, চুরি করো না, মিথ্যা কথা বেলো না, জিনা নাভিচার করো না। সর্বপ্রকার মলিনতা থেকে নিজেকে মুক্ত করে পবিত্রভাবে জীবনযাপন করো, চিরদিন সত্যাশ্রয়ী হও। নবীজি বলেন, জাহিলি যুগের যত রসম রেওয়াজ, শোনো, আজ থেকে সব আমার পায়ের নিচে পদদলিত। দশ, সুদ নিষিদ্ধ। নবীজি বলেন, জাহিলিয়াতের সকল সুদ আজ বিলুপ্ত করা হল। সর্বপ্রথম আমি যে সুদ বিলুপ্ত করছি তা আমারই বংশের আব্বাস ইবনে আব্দুল মুত্তালিবের সুদ। এগারো, অহংকার করোনা। নবীজি বলেন, যে ব্যক্তি নিজ বংশকে হেয় মনে করে অপর এক বংশের নামে আত্মপরিচয় দেয়, আল্লাহর অভিশাপ তার ওপর নেমে আসে। বারো, স্বামীর অনুমতি ছাড়া তার সম্পদ কাউকে দেওয়া যাবে না। বিদায় হজের ভাষণে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেন যে একজন স্ত্রী তার স্বামীর অনুমতি ছাড়া তার সম্পদ কাউকে দিতে পারবেন না। এটি পরিবারের মধ্যে অর্থনৈতিক নিরাপত্তা এবং পারস্পরিক সম্মানের একটি গুরুত্বপূর্ণ দিক। তেরো, একজনের অপরাধের দায় অন্যজনের নয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে স্পষ্টভাবে ঘোষণা করেন যে কোনো অপরাধীর অপরাধের দায় তার পিতা বা সন্তান বহন করবে না, প্রত্যেকেই নিজ নিজ কর্মের জন্য দায়ী। চোদ্দ, নেতার আনুগত্যের নির্দেশ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে মুসলমানদেরকে তাদের নেতার প্রতি আনুগত্য করার নির্দেশ দেন, এমনকি সেই নেতা যদি কৃতদাসও হন। পনেরো, মুসলমানরা ভাই ভাই হয়ে থাকবে। বিদায় হজের ভাষণে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদের হিংসা বিদ্বেষ থেকে মুক্ত থাকতে বলেন। আরও বলেন, মুসলমানরা পরস্পর ভাই ভাই, তোমরা একে অপরের প্রতি জুলুম করো না। ষোলো, নবীজির এই বিদায়ী বার্তা সবার কাছে পৌঁছে দেওয়ার নির্দেশনা। নবীজি বলেন, যারা উপস্থিত আছো তারা অনুপস্থিত সব মুসলমানের কাছে আমার এই সব বাণী পৌঁছে দিও। হয়তো অনেক অনুপস্থিত লোক উপস্থিত শ্রোতা অপেক্ষা অধিক হেফাজতকারী হবে। সতেরো, কোরআনের আয়াত নাজিল।
ভাষণ শেষে ভাবের আতিশয্যে নবীজি নীরব হন। জান্নাতি নূরে তার চেহারা আলোকদীপ্ত হয়ে ওঠে। এই মুহূর্তে নাজিল হয়, আজকের এই দিনে তোমাদের দিনকে পূর্ণ করে দিলাম, তোমাদের ওপর আমার নিয়ামত পূর্ণ করে দিলাম, ইসলামকেই তোমাদের উপর দিন হিসেবে মনোনীত করলাম। বিশাল জনতা নীরব। কিছুক্ষণ পরে তিনি চোখ মেলে করুণ স্নেহমাখা দৃষ্টিতে সেই জনসমুদ্রের প্রতি তাকিয়ে বললেন, বিদায়। একটা অজানা বিয়োগ বেদনা সবার হৃদয়ে ছায়াপাত করল। বিদায় হজের ভাষণ মানবজাতির জন্য এক চিরন্তন আদর্শ। এতে যে সাম্য, ভ্রাতৃত্ব, মানবাধিকার এবং সামাজিক ন্যায়বিচারের শিক্ষা দেওয়া হয়েছে তা আজও সমানভাবে প্রাসঙ্গিক। এটি শুধুমাত্র মুসলমানদের জন্য নয়, বরং সমগ্র মানবজাতির জন্য একটি মহান শিক্ষণীয় দলিল। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং একটি শেয়ার দিন।